আজকে স্নান করব। মানে তুমি যাইতে কাজ করতে চাইতেছো।
দিন পর কিন্তু সকাল থেকে ব্লগটা শুরু করছি। এ কয়দিন কিন্তু প্রচুর ব্যস্ততার মধ্যে কাটলো। এই যে সরস্বতী পুজো, আমার মামার আশীর্বাদ, এখানে ওখানে অনেক ঘোরাঘুরি করে নিলাম। এখন আবার সেই আমার সকাল থেকে ডেইলি রুটিন। আর এমনও না যে ঘুরতে গিয়েছিলাম জন্য বাড়ির কাজকর্ম আমাকে করতে হয়নি। তো যাই হোক বন্ধুরা, সবার আগে আমার পরিচয়টা তোমাদেরকে দিয়ে নেই। আমি ডলি, আমার Dali's Family চ্যানেলে তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে বুধবার, এখন সকাল 7:30টার মতো বাজে। তো ঘুম থেকে উঠেই যেটা বাড়ির বউদের কাজ, মানে সবারই কাজ, সব বাড়িরই, সেটা হচ্ছিলো উঠোন ঝাড় দেওয়া। তো দেখো আমার উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট। আর এখন কিন্তু পুরোপুরি যেহেতু শীতটা কমেনি, আর এখানে দেখো বরের জ্যাকেটটা না কালকে ধুয়ে দিয়েছি, কিন্তু ওইদিকে বারান্দায় চেয়ারে রাখলাম, কারণ এখন যদি শুকোতে দেই তাও মানে শুকোবে তো না, বরং শীত আরও পরে ভিজে যাবে। কারণ এখন কিন্তু মানে প্রায় 8:30 9টার সময় একটু রৌদ্র রৌদ্র। আর আমাদের বাড়ির সামনে গেটের ওখানটাই না বড় সাইজের একটা আম গাছ আছে, আর যার ছায়া পুরো বাড়িটা জুড়ে। তো অনেক বেলা করেই কিন্তু রোদ ওঠে। তো দেখো তারপর এই যে বিছানাটা ঠিক করে নিলাম। আর এদিকে কালকে রাত্রেবেলা আমার বরমশাই খরচ করে এনেছে, সেগুলো গুছিয়ে কালকে রাখিনি, ভাবছি কালকেই করবো একদম। তো এখানে কিছু গালামাল খরচায়, এই ধরো চিনি, বিস্কিট, মুড়ি, এই সমস্ত কিছু আর কি। আর সবজি বাজার করাই ছিল, কিন্তু পেঁয়াজ কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে। আর এদিকে দেখো আদা রসুন পেঁয়াজ নিয়ে এসেছে আজকে, আর কিন্তু বেগুনটা আজকে এনেছে। তো দেখো সমস্ত কাজকর্ম কিন্তু গুছিয়ে স্নান করে নিয়েছি, আর আমার পুজো দেওয়া কমপ্লিট। সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। চলে এলাম একবারে কিন্তু কাটাকুটি করে দুপুরে রান্নাঘরে রান্না করতে। অলরেডি কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে আমার ইচ্ছে হয়েছিল যে শাড়ি পরবো, এই জন্য কিন্তু আজকে শাড়ি পরেছি। আমি তো তোমাদেরকে মাঝে মাঝে বলি যে আমার মাঝে মাঝে শাড়ি পরতে ইচ্ছা করে। এদিকে রান্না করছি আর ওর সাথে গল্প করছি। ও ওখানটায় দাঁড়িয়ে আছে। আর ও প্রত্যেক দিন দুপুরবেলা কিন্তু এই তো 12:30 1টা নাগাদ বাড়ি আসে, যখন আমি রান্না বসাই। কি যেন একটা গান আছে না বন্ধুরা, যখন আমি রাতে বসি বন্ধু বাজায় বাঁশি, সেরকমই কিছুটা। আসলে ও বিকেলবেলা তো বাড়িতে থাকে না, আর সকালবেলা উঠেই চলে যায় কাজে, দুপুরটা শুধু বাড়ি থাকে। তখন আমি তো রান্নায় ব্যস্ত থাকি, আর ও তো এসে একটু রেস্ট নিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে, মানে এসবেই দুপুরটা কিন্তু আমাদের কেটে যায়। আর একবারে রাত্রে 10:30 10টায় কিন্তু বাড়ি ফেরে। তো এই তো রান্না করতে করতে ওর সাথে গল্প করে নিচ্ছি এখন। আর এই যে বেগুন, বেগুন ভর্তার কথা আর কি বলবো, বেগুন আনলেই কিন্তু ভর্তা করতেই লাগবে, যেটা আমার বরমশাইয়ের আবদার। ও খেতে ভীষণ পছন্দ করে, আমারও ভালো লাগে, তবে বেগুন ভাজাও কিন্তু আমার ভালো লাগে। ওর নাকি বেগুন ভাজা অতটাও ফেভারিট না, কিন্তু ভর্তা করতে বলে আর কি সব সময়। আর সব সময় না হয়ে ওঠে না, যেমন আজকে বুধবার বেগুনটা ভর্তা করব, বৃহস্পতিবার কিন্তু আমি বেগুন আর কি পুড়ি না। আর শুক্রবারটা যেহেতু ওর আর আমার দুজনের জন্মবার, তাই জন্য কিন্তু শুক্রবারেও বেগুন আর কি পুড়ি না। আর এইবার টানা তো 3 দিন বেগুন ভর্তা খাওয়া হবে না আমার ঘরে, কারণ বৃহস্পতিবার তো পুড়বই না, তার মধ্যে আবার শুক্রবার আর শনিবারটাও পড়েছে একাদশী। তো একাদশীর দিন তো চাল ভাজা থেকে শুরু করে এই যে যে কোনো জিনিস ভর্তা পোড়া কিছুই করি না। কেউ কেউ তো এগুলোকে কুসংস্কার বলতে পারো, তবে যার যেটা মনের ইচ্ছা বিশ্বাস, আমি এগুলোকে মেনে চলি আর ভবিষ্যতেও চলবো যতদিন চলতে পারি। দেখো আজকে রান্না খুবই সিম্পল, এখানে সয়াবিন আলু একটু ঝোল করব, আর এই যে বেগুন ভর্তা, কালকের একটু বাঁধাকপির ঘন্ট ছিল, আর ফুলকপি আলু ভাজা করেছি। তো চলো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট, সাজিয়ে গুছিয়ে এবার বরমশাইকে খেতে দেবো। আজকের আমার এই ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। কেমন লাগলো তোমাদের এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও।